নিজেকে তিন সন্তানের মা বলে পরিচয় দিতে ভালোবাসেন mimi chakraborty. সেভাবেই সব দায়িত্ব পালন করেন। তিনি নায়িকা, সাবেক সংসদ সদস্য। কিন্তু সন্তানদের প্রসঙ্গ উঠলেই শুধুই মাতৃত্ব ছলকে পড়ে প্রতিবাক্যে। তিনি তখন যেন আর পাঁচজন মায়ের মতোই। বেশিক্ষণ বাইরে কাজ করলেই তিন সন্তানের কথা মনে হয় মিমির। মন খারাপ হলেও তাদের দেখতে ইচ্ছা করে। যখন বাড়িতে থাকেন তখন তাই সন্তানদের সঙ্গেই সময় কাটান। নিজেকে তিন সন্তানের মা বলে পরিচয় দিতেই ভালোবাসেন mimi chakraborty. সেভাবেই সব দায়িত্ব পালন করেন। তাদের খাওয়া দাওয়া থেকে স্পা গিয়ে আহ্লাদ, সব কিছুর দিকেই সমান নজর। মিমি বলেন, মাতৃত্ব উপভোগ করার জন্য সবসময় সন্তানের জন্ম দিতে হয় না, নিজের মতো করে ভালোবাসলে এবং দায়িত্ব পালন করেও মা হওয়া যায়। মিমির সন্তানেরা চার পেয়ে, নাম চিকু জুনিয়র, ম্যাক্স এবং জাদু। একজন ল্যাব্রাডর, একজন হাস্কি আর তৃতীয়জন ইন্ডি। এই তিন সারমেয় সন্তানকে নিয়েই তারকা মিমির সংসার। তিন সন্তানের জন্য হাতে করে খাবার বানান নায়িকা, কিন্তু প্রতিদিন সম্ভব হয় না, কাজের জন্য বাইরে থাকেন। কর্মজীবী মায়েরা যেমন হন আর কি। সারাদিন চিকুদের দেখার দায়িত্ব দিয়েছেন গৃহপরিচারিকাকে, কিন্তু সুযোগ পেলে এই মা নিজের মতো করে সময় কাটান তাদের সঙ্গে। মিমি বলেন, ওদের সঙ্গে সময় কাটাতে পারলেই আমার ভালো হয়ে যায়।